তো বন্ধুরা, খেলা হবে খেলা হবে কি শুনছি, এবার নাকি চ্যানেল খুললেই নাকি মনিটাইজেশন কমপ্লিট। এবার থেকে লাগবে না আর চ্যানেলে হাজারটা সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, লাগবে না হাজারটা সাবস্ক্রাইবার এবং টেন মিলিয়ন শর্টস ভিউজ। এবার থেকে চ্যানেল ওপেন করলেই নাকি মনিটাইজেশন কমপ্লিট। হ্যাঁ, এই কথাটা কিন্তু একদমই সত্য কথা, আমি কিন্তু কোনো ভুলভাল ইনফরমেশন দিচ্ছি না তোমাদের। আগে কিন্তু পুরো কথাটা শোনো আমার, তারপর কিন্তু তোমরা মন্তব্য করবে। আগে থেকে কিন্তু কোনো মন্তব্য করো না যে তুমি ভুলভাল ইনফরমেশন দিচ্ছ আমাদেরকে। আগে পুরো কথাটা শোনো আমি কি বলতে চাইছি। ওকে, দেখো, ইউটিউবের কম্পিটিটার কিন্তু হচ্ছে ফেসবুক, ঠিক আছে? আগে কিন্তু ফেসবুকে কাজ করার হিড়িকটা কিন্তু মানুষের সেরকম ছিল না। বর্তমানে কি হয়েছে, ফেসবুকের monetization policy টা কিন্তু খুবই সহজ এবং ফেসবুকে ভিডিও পোস্ট করলে, রিলস পোস্ট করলে কিন্তু ইউটিউবের থেকে প্রচুর পরিমাণে ভিউস আসে কিন্তু, ঠিক আছে? ইউটিউবের কিন্তু ভিউস আসতে চায় না, ঠিক আছে? ফেসবুকে কিন্তু ভিডিও আপলোড করলে, রিলস পোস্ট করলে কিন্তু ইউটিউবের থেকে প্রচুর পরিমাণে ভিউস চলে আসে এবং monetization পলিসিগুলোও কিন্তু অনেকটা সহজ ইউটিউবের থেকে। বর্তমানে ডে বাই ডে ইউটিউবে কিন্তু কন্টেন্ট ক্রিয়েটারের সংখ্যা কিন্তু কমে যাচ্ছে, কারণ ইউটিউবের মনিটাইজেশনের যে সমস্ত পলিসিগুলো রয়েছে, যে সমস্ত ক্রাইটেরিয়াগুলো রয়েছে, সেগুলো কিন্তু খুব কঠিন। সেজন্য কিন্তু বেশ কিছু কন্টেন্ট ক্রিয়েটার, বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার, তারা ইউটিউব থেকে কিন্তু ফেসবুকে চলে যাচ্ছে, কারণ ফেসবুকে রিলস পোস্ট করলে সেগুলোতে ভিউজ বেশি আসে, ঠিক আছে? monetization পলিসিটাও কিন্তু অনেকটা সহজ ইউটিউবের থেকে, সেজন্য কিন্তু বর্তমানে ইউটিউবের থেকে ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েটারের সংখ্যা কিন্তু বাড়তে চলেছে। এটা কিন্তু ইউটিউব কখনো মেনে নেবে না, ঠিক আছে? কিছুদিন পর দেখবে, কিছুদিন পর ইউটিউবের এমন একটা নিয়ম করে দেবে যে চ্যানেল খুললে সাথে সাথে মনিটাইজেশন একদম কমপ্লিট হয়ে যাবে, আর লাগবে না হাজারটা সাবস্ক্রাইবার, লাগবে না চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, ঠিক আছে? চ্যানেল ওপেন করার সাথে সাথে কিন্তু মনিটাইজেশন কমপ্লিট হয়ে যাবে, এরকমই কিন্তু আসতে চলেছে। কারণ দেখো, আগে কি ছিল, আগে ফেসবুকে রিলস ছিল, তারপর কি করলো, ইউটিউবে শর্ট ভিডিও নিয়ে এলো। তারপর দেখো ইউটিউব কি সরি ফেসবুক কী করলো না, এক মিনিটের ওপরে এক মিনিটের ওপরে রিলস পোস্ট করা যাবে। তখন ইউটিউব আবার কি করলো দেখো, শর্ট ভিডিওর যে লেন্থটা সেটাকে বাড়িয়ে তিন মিনিট করে দিল। তিন মিনিটের ভিডিও নাকি ইউটিউবে শর্ট ভিডিওর আন্ডারে চলে যাবে। মানে দুটো কিন্তু সমান তালে চলছে, ফেসবুক আর ইউটিউব, ঠিক আছে? এখন যেহেতু ইউটিউবের monetization পলিসিগুলো কঠিন, সেজন্য কিন্তু বেশ কিছু কন্টেন্ট ক্রিয়েটার ফেসবুকে চলে যাচ্ছে। এটা কিন্তু ইউটিউব কখনো মেনে নেবে না। কিছুদিন পর দেখবে, বেশ কিছুদিন পর দেখবে এমন একটা ইউটিউব নিয়ম বার করে দেবে যে চ্যানেল ওপেন করার সাথে সাথে, চ্যানেল ক্রিয়েট করার সাথে সাথে মনিটাইজেশন কমপ্লিট। এরকম একটা সিস্টেম কিন্তু ইউটিউব খুব সহজে কিন্তু করে দেবে। কারণ ইউটিউব কখনোই চাইবে না যে আমার যে সমস্ত বাঁধা ধরা কাস্টমার রয়েছে, বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার যারা রয়েছে, তারা ফেসবুকে চলে যাক, এটা কিন্তু ইউটিউব কখনোই চাইবে না, ঠিক আছে? তো এই তথ্যটা কিন্তু তোমাদের মাঝে দেওয়া ছিল, খুবই ভালো একটা তথ্য আমি যেটা জানলাম, ঠিক আছে? এখনও কিন্তু বিশাল কিছু মানে হই উট্টকল এটা নিয়ে হয়নি যে ইউটিউবে সবাই ভিডিও বানাচ্ছে। আমি এক জায়গা থেকে তথ্যটা পেলাম, সেই জন্য তোমাদের সামনে কিন্তু এই তথ্যটা আমি শেয়ার করলাম, ঠিক আছে? তোমাদের কাঁধে কাঁধে এই ভিডিওটা ভালো লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, আর তোমরা কীটা ভিডিও চাইছো আমার কাছ থেকে সেটাও কমেন্ট করে জানিও। আমি তোমাদের প্রত্যাশা অনুযায়ী কিন্তু ভিডিও বানানোর চেষ্টা করবো। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ, বন্দে মাতরম।